Hello everybody, Assalamu alaikum rahmatullahi wa barakatuh. My name is M D Tariqul Islam Tarek, man from Bangladesh. যাই হোক, প্রতিবারের ন্যায় আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে লাইভে আসলাম। আপনারা প্রত্যেকে জানেন আমরা চোদ্দ লক্ষ অ্যাক্টিভ মেম্বার ওয়ার্ল্ডওয়াইড কাজ করতেছি। আজকে ওই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো। আপনারা প্রত্যেকে জানেন আমাদের সম্মানিত সিইও মিস্টার অ্যাশ মোফারে স্যার আমাদেরকে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকেন, আজকেও তার ব্যতিক্রম নয়। আমাদের ক্রিস জনসন স্যারের মাধ্যমে একটি আপডেট পাঠিয়েছেন, এটা নিয়েই আমি আজকে লাইভে বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা প্রত্যেকেই লাইভটি স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। Thank you so much. আজকে ও ইএসএ নতুন আপডেট আসতে চলেছে, যে কোনো সময় হতে পারে, সেটা আগামী কালকে সকালের ভিতরে। যাই হোক, ভিক্টোরি উইথ অ্যাশ মানে একতা, আমরা সবাই একসাথে জিততে চলেছি। ভিক্টোরি উইথ অ্যাশ একটি চাবি জ্ঞান ও নতুন যানবাহনের। এখানেই সকল আপডেট, ইনফরমেশন ও গতি প্রকৃতি বুঝতে সক্ষম হব। প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ও বুঝতে পারবো ইনশাল্লাহ। আমরা জানতে পারবো কিভাবে কাজ হচ্ছে, কি করা উচিত ও কি করতে চলেছি, তা আমরা বুঝতে পারবো প্রত্যেকেই। ভিক্টোরি উইথ অ্যাশ এই আমরা নিজস্ব ব্যবসা ও গঠন করতে পারি, যা আমাদের সহযোগিতা করবে। এবার আমাদের নতুন গাড়ির উপর নজর রাখতে হবে, কারণ এই গাড়ি আমাদের সফলতার পথে নিয়ে যাবে। ভিক্টোরি উইথ অ্যাশ আমাদের বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সফলতা দিবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। আগামী নব্বই দিন আমাদের জন্য ভিক্টোরি উইথ অ্যাশ আমাদের জীবনের অনেক পরিবর্তন এনে দেওয়া শুরু করবে, যার জন্য আমরা দীর্ঘ অপেক্ষায় ছিলাম। সব কিছু বিনা পয়সায় শিখতে পারবো। আমাদের সিইও স্যার আমাদের সকল করার জন্য তৈরি করেছেন। এর স্যার গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিয়েছেন আমাদের ক্রিস জনসন স্যারের মাধ্যমে। আমরা প্রত্যেকেই জানি তিনি খুবই উত্তেজিত থাকেন অলওয়েজ, হেই হেই ক্রিস জনসন, তার মাধ্যমেই আমাদেরকে আপডেটগুলো দিয়েছেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। আমরা চাইবো আমাদের প্রত্যেকের জায়গা থেকে অ্যাক্টিভ থাকবো, সচেতন থাকবো, চোখ কান খোলা রাখবো, নিজের পরিবারকে নিয়ে সুস্থ থাকবো, নিজে ভালো থাকবো, অন্যকে ভালো রাখার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই এই আমার YouTube channel M D Tariqul Islam Tarek, আমার Facebook profile M D Tariqul Islam Tarek, প্রত্যেকেই সাবস্ক্রাইব ফলো করবেন, আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সকল কিছু করবেন এবং আপনারা কমেন্ট করবেন। আমি জানি আপনারা অনেক নেতিবাচক কমেন্টও করে থাকেন, আমি ওইগুলো দেখে ইন্সপায়ার হই অনেক, আমারও অনেক ভালো লাগে, আমি অনেক সাহস পাই। যাই হোক, প্রত্যেকেই ভালো থাকবেন। Thank you so much.